সবাই এগুলো যখন থাকবো না তখন ভাল লাগবে, যে তখন আমি কিছু চিনতাম না, জানতাম না তো।
গুড মর্নিং ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি, বাট এখন একটু মাথাটা গরম হয়ে গেছে। সকাল সকাল দেখো না তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে ইলিশ মাছ, তাও আবার কেটে আনেনি জানো তো, আমাকে এখন কাটতে হবে। এবছরে বর্ষায় ইলিশ মাছ খাওয়াই হলো না, তো পাওয়াই যায় না সেরকমভাবে। আর দু একদিন যেদিনও পাওয়া যায় সেদিন তো তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না। এবার আমি বলেছি ভালো মন্দ জিনিস বাড়িতে থাকলে তবেই নেবে, তবে তবু আজকে ব্যতিক্রম। তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে নেই, বাট কাছের অফিসটাতে যেহেতু আছে দুপুরবেলা, সেই জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না করতে হবে। ওদিকে আবার গুড্ডুর এক্সাম চলছে, তাহলে কত তাড়া বুঝতেই পারছো। তাই ইলিশটাকে ফটাফট করে আমি এখন কেটে নিচ্ছি। খুব ঝামেলা হয় বাড়িতে মাছ কাটতে হলে, কারণ আমার তো সেরকম বটি নেই এখানে মাছ কাটার মতো। একটা ছোট্ট মতো বটি আছে, সেটাতেই কাজ চালিয়ে নিই সবজি কেটে। আর এখন দেখো এই যে এই মাছগুলো কাটতে হবে বটিতে। দুটো মাছ জানি না কত কি নিয়েছে, তো দুটো মাছ মোটামুটি বড় সাইজেরই, খুব একটা ছোটও না খুব একটা বড় না। ভাবছি ইলিশ মাছের ভাপা বানাবো। আর এই যে দেখো সবজিগুলো কিছুগুলো কেটে নিয়েছি আমি, তো রান্না বান্না এখনও চালু করিনি। ওদিকে মাছটা কেটে একেবারে সমস্ত জোগাড় করে নিয়ে তারপরে রান্না করব। কি কি রান্না করব চলো তোমাদের একটুখানি বলে দিই। ইলিশ ভাপা করব, আর ছোলার ডাল দিয়ে করব চাল কুমড়োর শাক দিয়ে একটা মানে ডাল টাইপের করব। আর একটা করব, ওটা আমার শাশুড়ি মা ভীষণ ভালো বানায়, ওনার কাছ থেকে শেখা হয়েছে। যাই হোক, তোমাদের দাদাভাই এবং গুড্ডু দুজনেরই খুব ফেভারেট ছোলার ডাল দিয়ে চাল কুমড়ো শাক। আর বানাবো ওই যে দেখছো ওগুলোকে কী শাক বলে আমি জানি না, ডাঁটাগুলো যে ফেলেছি সেই ডাঁটাগুলো শাকগুলো কেটে নিয়েছি। হয়তো সম্ভবত খুঁড়ার ডাঁটার শাক হবে, তো জানি না কি শাক বলে, ডাঁটা শাক হবে হয়তো। তো যাই হোক, সেগুলো শাক ভাজা করব। এই আজকের হলো আইটেম। আর ইলিশ মাছের তেল সেটা তো থাকবেই, মাছগুলো যখন ভাজবো তখন কিছু ইলিশ মাছের তেল রেখে দেবো। তোমাদের দাদাভাই আবার সেদ্ধ ভাতে ইলিশ মাছের তেল দিয়ে খেতে ভীষণ ভালোবাসে, তো আজকে তো আর সেদ্ধ ভাত করা সম্ভব হবে না, দুপুর হয়ে গেছে, তো দুপুরবেলায় দিয়ে দেবো। আর দেখো না আমার না একটুখানি কাটা ফুরে গেছে মাছ কাটতে গিয়ে জানো, তাই আঙুলটা বারবার দেখাচ্ছি তোমাদের। তো আর মোটামুটি অনেকটাই পিচ হয়ে যাবে দুটো মাছ যেহেতু, তাই ভাবছি কিছুটা রেখে দেবো, কালকে বেগুন দিয়ে ঝোল করব। আর আজকে ভাপা করব। আমার জানো তো ইলিশ মাছের ভাপাটা খেতেই বেশি ভালো লাগে। তোমাদের কার কোনটা ইলিশ মাছের রেসিপি ভালো লাগে আমাকে জানিও কমেন্টে। হ্যাঁ, এই যে মাছের মাথাগুলো দেখছো, এগুলো দিয়ে এগুলো একটা মাছের মাথা ওই শাকের ঘন্টর মধ্যে দিয়ে দেবো। আর জানো তো যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি তাই তোমাদের একটুখানি বলে দিই, শাকটা এত ভালো হয়েছিল খেতে যে সবাই কাড়াকাড়ি করছিলাম, ওই মাছের মাথা দেওয়ার জন্যই হবে হয়তো। আর জানো তো ইলিশ ভাপাটা এত টেস্টি হয়েছিল, মনে হচ্ছিল পরের দিন আবার ভাপা ইলিশ করি, তো পরের দিন আর ভাপা ইলিশ করিনি, কারণ কি বলতো, পরের দিন হলো লেজগুলো ছিল তো, তো পরের দিন সেই জন্য বেগুন দিয়ে ঝোল করেছিলাম পাতলা করে। তো চলো আজকে এই হবে রেসিপি। তো সবার নিশ্চয়ই জিভে জল চলে এসছে ইলিশ মাছ দেখে। অবশ্য কাটা দেখে জিভে জল চলে আসবে না, যখন রান্নার সময় তখন জিভে জল আসবে। তবে আমি রান্নার ভিডিওটা করতে পারিনি, এত তাড়াহুড়ো করছিলাম যে খুব তাড়াতাড়ি করেই রান্নাটা করতে হয়, কারণ গুড্ডুর এক্সাম ছিল। এই রান্না বান্না সেরে তারপরে স্নান টান সেরে রান্নাঘর পরিষ্কার করে রেখে গুড্ডুকে নিয়ে যাব এক্সাম দেওয়াতে, ওখানে গিয়ে বসে থাকতে হয়। এই যে দেখো শাক কাটা হয়ে গেছে, শাকটা অনেকটাই হয়েছে, তবুও যেন পরে কাড়াকাড়ি হয়েছে। আর এই যে দেখো কুমড়ো শাকের ডাঁটাগুলো বেশি নিয়েছি, শাকগুলো রেখে দিয়েছি, কালকে আবার করব। আর এই যে সমস্ত জোগাড় কমপ্লিট, আমার মাছ এখন ধুতে হবে। চলো হাতটার তো এই পরিস্থিতি হয়ে গেল, এবার মাছটা ধুয়ে নেই। দেখো কতগুলো মাছ হয়েছে, দুদিন আরামেই চলে যাবে, আমাকে আর মাছ কিনতে যেতে হবে না বাজারে। তো চলো।
করে সবাই এগুলো যখন থাকবো না তখন ভাল লাগবে যে যে স্কুলে গেছি, স্কুলে গিয়ে বসে থাকতাম, পরীক্ষা হতো।
কয়েকদিন আগের ভিডিওতে একটা কমেন্ট এসেছিল যে তুমি যে পরীক্ষার হলে যাও, গিয়ে বসে থাকো কোথায়, তোমাদের স্কুলে তো সেরকম জায়গাই নেই। তো যাই হোক, ভাবলাম যে তাহলে ভিডিওই একটু করে দেখাই। এই যে এখানে হলো হরিবাসরের মন্দির, আর এইখানটাতে আমরা বসে থাকি। আজকে যেহেতু ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে তাই আমরা এই জায়গাটাতে বসেছি। আর যেদিন বৃষ্টি হয় না সেদিন ওই মাঠে বসে থাকি, খোলামেলা মাঠে গাছ আছে প্রচুর, ওইখানে বসে থাকি, ভীষণ হাওয়া বাতাসে ভালো লাগে। আর দেখো সবাই মিলে একটু ভিডিও করছি, একদল এখানে বসেছে আর একদল আবার ওই সাইডেও আছে কিন্তু। হ্যাঁ, তাই সবাই বলা বলি করছিল যে আমি ভিডিও করছি ভিডিও করছি, তো সবাইকে এক ঝলক দেখিয়ে দিলাম। চলো এবারে দেখো আমরা কি করছি, আমরাও এই ভিডিওর মাঝখানে আছি, চলো দেখতে থাকো।
আমরা তো ট্রান্সফারের জব না আমাদের, এখান থেকে ট্রান্সফার দিবে আবার আরেক জায়গায় যাবো, তখন ভালো লাগবে যে এখানে ছিলাম, পরীক্ষার সময় গিয়ে বসে থাকতাম। না কোয়ার্টার না, এমনি ভাড়া, কোয়ার্টার দেয় না গো আমাদের। তখন আমি কিছু চিনতাম না, জানতাম না, তো এবারে ওকে বললে যে দিদি এই জায়গাটা কোথায়, ওই জায়গাটা কোথায়, অনেক হেল্প করেছে। আবার সাজেশানগুলো দিলে না ভালোই দেয়। এখন একটু ভাব মারার কারণ ওর মেয়ে ফার্স্ট, যেহেতু একটু ভাব মারবো না ভাবে, তবে অতটাও ভাব মারে না, কিন্তু ফার্স্ট সব কিছু যেহেতু পারে। মেয়েটারও যোগ্যতা আছে বলবো, মেয়েটাও পারে সব কিছু। হুম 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 কিনি। মিশো থেকে না আমি একবারই কিনেছি, তবে মিশোর না জিনিসগুলো দাম কম, কিন্তু কোয়ালিটি সবটা ভালো আসে না, কোনোটা ভালো আসে, কোনোটা আবার খারাপ আসে।
আমি একটা দিয়েছি দাঁড়া।
তো বাজে এখন প্রায় আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর আমি এখন বসে আছি গুড্ডুকে পড়াতে বসে দিয়ে বসে আছি। আর চুলটা প্রচণ্ড মানে ভেজা, চুল সারাদিনই শুকোনোর সময় পাইনি, প্রচণ্ড গরম ছিল। আর এদিকে দেখো না সন্ধেবেলা বৃষ্টি হচ্ছে। তো এই তো সারাদিনে কাজকর্ম চলেছে প্রচুর পরিমাণে। এখন একটু ফাঁকা হয়েছি, ফাঁকা বলতে গুড্ডুকে পড়াচ্ছি। যাই হোক এই টাইমটা একটু রেস্ট নেবো আর গুড্ডুকে পড়াবো। অনেকগুলো ভিডিও এডিট করতে আছে, সেগুলোও করব। আর এই যে দেখো চায়ের কাপ দেখতে পাচ্ছ, অলরেডি আমার সন্ধেবেলা চা খাওয়া কমপ্লিট হলো। গুড্ডুর গান ছিল, গানে নিয়ে গেছিলাম।
এবার আমাকে দেখাও
তো এই তো চলছে। চলো তাহলে রাত্রে কি রান্নাবান্না হবে আজকে আর তোমাদের দেখাচ্ছি না, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।
মা, আমাকে দেখাও ও মা, আমাকে দেখাও।
আর গুড্ডু দেখো আজকে টেবিল নিয়ে বসেনি, এই দেখো শুয়ে পড়েছে, দেখো পড়তে পড়তে ও দেখো শুয়ে পড়েছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে একটা নতুন ব্লগ নিয়ে।
Bye,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata.
tata, bye bye, good bye, good bye, Gaya Gaya Gaya. ও মা,
বল নকশা যা তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি পড়, কমপ্লিট কর তাড়াতাড়ি।
এটা করে কি করব? সংস্কৃত করে ও ঢিলিং ঢিলিং নাচের জিনিস দাও, দাও নাচার জিনিস।
নাচবি যা তাড়াতাড়ি যা, নাচার জিনিস দিচ্ছি। তো চলো সবাইকে গুড নাইট করে দাও, good night.
Good night, bye bye.